গোপালগঞ্জের এই ঘটনায় ছাত্রদল বিএনপি কেন আওয়ামী লীগের সঙ্গে হাত মিলাচ্ছে বা আওয়ামী লীগের পক্ষে কথা বলছে? সরাসরি আওয়ামী লীগের পক্ষে কথা তারা না বললেও ইনডাইরেক্টলি কিন্তু যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে। তো এখন এনসিপির গলায় কিন্তু চারিদিকে কাটা, বিএনপি নামক কাটাও কিন্তু তাদের গলায় এখন যুক্ত হয়ে গেল। বিএনপি সরাসরি সাপোর্ট দিচ্ছে। আমি বিএনপির একদম দেখেন, যিনি সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, তো তার একটা পোস্ট দেখেন, তিনি সরাসরি সেখানে লিখে দিয়েছেন যে, আমি এটা থাম্বনেলে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, জুলাইয়ের এই দিনে সাইদ ওয়াসিমদের শহীদ দিবস রাষ্ট্রীয়ভাবে অনেক গুরুত্বপূর্ণ। জুলাইয়ের দিনটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ হয়তো জানেন যে অনেক মায়ের কোল খালি হয়েছিল সেই গণ অভ্যুত্থানে, প্রাণ দিয়ে শহীদ হয়েছিল আমাদের আবু সাইদ, আমাদের ভাই, আমাদের ওয়াসিমরা। কিন্তু রাষ্ট্র ওই দিন কোনো রকম কর্মসূচি গ্রহণ করেনি। তাহলে কি রাষ্ট্রের উদ্দেশ্য এই শহীদদের প্রাণের থেকেও কি রাষ্ট্রের কি গুরুত্বপূর্ণ যে আসলে গোপালগঞ্জে গিয়ে সমাবেশ করা? এই প্রশ্নটা কিন্তু ছাত্রদল ছুড়ে দিয়েছে। কারণ জুলাইয়ের এই দিনে কি হয়েছিল আপনারা সবাই জানেন। বুকের তাজা রক্ত ঢেলে আমাদেরকে পরাধীনতার বেষ্টনী থেকে মুক্ত করেছিল ওয়াসিম, সাইদ, মুগ্ধরা। তাদেরকে নিয়ে এই দিন কোনো রকম কর্মসূচি হলো না। এনসিপি চলে গেল ওই দিন সরাসরি গোপালগঞ্জ সমাবেশ করতে। মানে আমাদের যে বিয়োগ, আমরা তাদের জন্য কিছু করার থেকে আমাদের আওয়ামী লীগ প্রতিহত করাটাই আমাদের কাছে বেশি হয়ে গেল। মানে এখানে কি তাদের স্বার্থ কাজ করে না? বিএনপি সরাসরি বোঝাতে চাচ্ছে যে এনসিপি এইটা একটা স্বার্থান্বেষী চক্র, স্বার্থান্বেষী চক্র। এনারা এনাদের ব্যক্তিগত সাইদ মুগ্ধকে সামনে দাঁড় করিয়ে নিজেদের ব্যক্তিগত ফয়দা লুটে নিয়ে যাচ্ছে এনসিপি। এটা আমার কথা না, এটা ছাত্রদলের কথা, এটা স্পষ্ট, এটা স্পষ্ট যে এরা ফয়দা লুটছে, এনসিপি ফয়দা লুটছে। হ্যাঁ, মুগ্ধ, সাইদ, ওয়াসিমরা জাস্ট শো, তাদেরকে সামনে ট্রেইলারে রাখা হচ্ছে, পুরো সিনেমা খেলে যাচ্ছে হাসনাত, সার্জিস, নাহিদরা। এটা বিএনপির কথা। এখন আপনি কি বিএনপির পক্ষে নাকি বিপক্ষে? এবং গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, সেখানে হাসনাত সরাসরি বলছে বিএনপিদের কোনো চাঁদাবাজ বাংলার জমিনে ঠাঁই হবে না। দেখলাম হাসনাত বলল যে আমরা ভোট চোরকে তাড়িয়েছি, ইনশাল্লাহ চাঁদাবাজকে আমরা তাড়াবো। মানে সরকার হচ্ছে হাসনাত, সার্জিস, জুলাই অভ্যুত্থানের পরপরে এদের প্রতি মানুষের একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, একটা ভক্তি কাজ করতো। বাট দিনকে দিন সিচুয়েশন এরকমভাবে এনারা ক্রিয়েট করছে যে মানুষ হয়তো গোপালগঞ্জের এই ঘটনাটা শুধুমাত্র কিন্তু ইস্যু না, বা এই ঘটনাটা দিয়ে কিন্তু আপনি সব কিছু জাজ করতে পারবেন না, বাট মানুষের ভক্তি শ্রদ্ধার জায়গা থেকে কিন্তু এনসিপি অনেকটা সরে এসেছে। এবং আজকে বিএনপি কিন্তু সরাসরি, এই যে বিএনপি নেতা যারা, তারা কিন্তু সরাসরি এনসিপির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছে সরাসরি। তারা যারা ছাত্রদলের বা বিএনপির যারা যুব দলের বড় বড় নেতারা, তারা সরাসরি জানাচ্ছে যে আমরা এটা এনসিপির পক্ষে নেই, যে এনসিপি আসলে কেন গেল হ্যান ত্যান, এনসিপি আসলে আমাদের মুগ্ধ বা সাইদদের। এখন আমি বুঝি না যে আমাদের দেশের রাজনীতিতে মানুষ কখন কি কথা বলে। এই বিএনপি এক সময় আওয়ামী লীগকে দেখতে পারে না হ্যান ত্যান, এখন তারা কিছুটা তাদের সঙ্গে সুর মিলেছে, এই তারা এনসিপির সাথে মিলছে, এই কখনো এক সময় তারা জামায়াতের সঙ্গে মিলছে, এখন আবার তারা জামায়াতের সঙ্গে নাই, এখন দুই দলের ঝামেলা। এখন কে কোন দিকে যাচ্ছে, আমাদের দেশের যে সোশ্যাল পলিটিক্স, এগুলো নিয়ে আসলে কথা না বলা ভালো। আর যারা সাধারণ নিউট্রাল অডিয়েন্স, মানে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের কোনো রকম পার্টি, কোনো রকম দল অন্তত বাংলাদেশের প্রেক্ষিতে রাজনীতি করা উচিত না। এবং বাংলাদেশের রাজনীতি হচ্ছে, আপনি আমি যে কথা বলবো এটা হচ্ছে একটা খাওয়া খাইয়ের ব্যাপার, আপনি কি খেতে পারবেন, আপনি কি ধরতে পারবেন, এই ব্যাপার ছাড়া কিচ্ছু না এখানে। দেখেন আপনি আজকে মুগ্ধ বা সাইদ, এরা জাস্ট একটা টেমপ্লেট, হ্যাঁ, ভিতর দিয়ে এদের নাম ভাঙিয়ে কি হচ্ছে দেশে ভাই। তো বিএনপির এই মন্তব্যে আপনাদের কি মনে হয় এটা ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।